নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের exam form fill up notice প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা দেখো, এখানে লেখাই আছে examination form submission through online for post graduate term end examination June দু হাজার চব্বিশ বা ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, কত তারিখ থেকে কত তারিখ অবধি এই এক্সাম ফর্ম ফিল আপ হবে এবং কিভাবে পেমেন্ট করবে এবং কত টাকা লাগবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আমি তোমাদেরকে জানাবো। তো প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে ষোলো ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ জুন মাসের ষোলো তারিখ দুপুর দুটো থেকে এবং এটি চলবে তেইশ ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ জুন মাসের তেইশ তারিখ দুপুর দুটো পর্যন্ত। তো তোমরা যে লিঙ্কের মাধ্যমে এই ফর্ম ফিল আপটি করবে সেই লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। তবে বন্ধুরা, এটি হলো তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের প্রথম সুযোগ, এরপরে আবার তোমাদের দ্বিতীয় সুযোগ দেবে। তবে গুরুত্বপূর্ণ কথা হলো এটাই যে এক্সাম ফর্ম ফিল আপ না করলে তোমরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা কোনোটাই এই বছর দিতে পারবে না। তাই অতি অবশ্যই তোমরা exam form fill up complete করে নেবে। এক্সাম ফর্ম ফিল আপ করার সময় অনেকের অনেক রকম সমস্যা হয়, সেই সমস্যার কথা ইউনিভার্সিটি নোটিশের মধ্যে উল্লেখ করে দিয়েছে। এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এক্সাম ফর্ম ফিল আপের টাকাটা তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারবে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে। তো দেখো বন্ধুরা, দেখো এখানে লেখাই আছে fees submission through debit credit card বা ইন্টারনেট ব্যাংকিং। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা যে তোমরা যখন exam form fill up complete করে ফিস পেমেন্ট করবে এবং সেই পেমেন্ট যদি তোমাদের সাকসেসফুল না হয় তাহলে তোমরা পুনরায় পেমেন্ট করবে না, অন্তত তোমরা ওয়ান ওয়ার্কিং ডে বা চব্বিশ ঘন্টা ওয়েট করবে। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে নর্মালি তোমাদের টাকাটা জেনারেট হয়ে যাবে বা টাকাটা ওয়েবসাইটে আপডেট হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টা পরে তবে তোমরা আবার পেমেন্ট করবে যদি রিসিপ্ট সাকসেসফুল না হয়। তো এবার আসি এক্সাম ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে সমস্ত সাবজেক্টের ফিস আলাদা আলাদাভাবে বলে দেওয়া আছে, কোন সাবজেক্টের জন্য কত টাকা লাগবে, প্র্যাকটিক্যাল পেপারের জন্য কত টাকা লাগবে আমি বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনে নাও। তো থিওরি একশো মার্কস পার পেপার, অর্থাৎ একশো মার্কের থিওরি পেপারের জন্য লাগবে দেড়শো টাকা। থিওরি পঞ্চাশ মার্কস পার পেপার এর জন্য লাগবে পঁচাত্তর টাকা। এক্সামিনেশান সেন্টার ফিস পার পেপারের জন্য লাগবে একশো টাকা। প্র্যাকটিক্যাল একশো মার্কস পার পেপারের জন্য লাগবে তিনশো টাকা।
প্র্যাকটিক্যাল পঞ্চাশ মার্কস পার পেপারের জন্য লাগবে দেড়শো টাকা। প্রজেক্ট ওয়ার্ক একশো মার্কস জন্য লাগবে তিনশো টাকা। ফিল্ড ওয়ার্ক একশো মার্কের জন্য লাগবে দেড়শো টাকা। Examination centre fees per examinee for viva voce practical এক্সামিনেশনের জন্য লাগবে একশো টাকা। অ্যাসাইনমেন্ট একশো মার্কস পার পেপারের জন্য লাগবে তিরিশ টাকা। অ্যাসাইনমেন্ট পঞ্চাশ মার্কস পার পেপারের জন্য লাগবে কুড়ি টাকা। তো বন্ধুরা, এখানে যে টাকার কথা বলে দিলাম, এটা যদি তোমরা হিসাব করতে না পারো তাহলে দরকার নেই হিসাব করার। যখন ষোলো তারিখ থেকে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে তখন ওয়েবসাইটে লগ ইন করলে তোমরা দেখতে পাবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। তবে বাংলা এবং ইংরেজি ও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এইসব সাবজেক্টের জন্য এক্সাম ফর্ম ফিল আপ করতে আটশো কুড়ি টাকা করে লাগবে। আর বাকি সাবজেক্টের ক্ষেত্রে কত টাকা লাগবে ওটা ষোলো তারিখে যখন ওয়েবসাইট ওপেন হবে তখন তোমরা দেখে নিতে পারবে ওয়েবসাইটে। আর তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম জুলাই মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফাইনাল এক্সাম আগস্ট মাস থেকে শুরু হবে বলে দিয়েছে। ফাইনাল এক্সাম অফলাইনে হবে এবং অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনে হবে। অ্যাসাইনমেন্ট এক্সামের সম্পূর্ণ গাইডেন্স এবং ফাইনাল এক্সামের নোট এবং সাজেশান নেওয়ার জন্য আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। আমাদের সেন্টার থেকে নোট এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারি দেওয়া চলছে। ফাইনাল এক্সামের কমপ্লিট নোট এবং সাজেশান নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো বন্ধুরা, seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর। এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।